গত আট তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঘাট বকুলতলা এলাকায় পুলিশের মারে মৃত্যু হয় আবু সিদ্দিকী নামে এক যুবকের বলে অভিযোগ ওঠে। আর সেই নিয়ে ঢোলাহাট থানা এলাকাবাসীর বিক্ষোভ আর উত্তাল হয়ে ওঠে ঢোলাহাট এলাকা। পুলিশের সঙ্গে হাতাহাতি, ঠেলাঠেলি, এমনকি ইট ছোড়াছুড়ির কাণ্ডও ঘটে। আহত হয় পুলিশ এবং বিক্ষোভকারী কয়েকজন। সমস্ত গণ্ডগোলের মধ্য দিয়ে ময়না তদন্ত করেন, কিন্তু সেই ময়না তদন্তে তারা অসন্তুষ্ট প্রকাশ করেন মৃত যুবকের পরিবারের লোকজন। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মৃত পরিবারের লোকজন। হাইকোর্টের নির্দেশে পুনরায় ময়নাতদন্তে গিয়েছে ওই যুবকের মৃতদেহ। তার মধ্যেই মৃত যুবকের আইনজীবী মোহাম্মদ সাদাত শাহ সিবিআই তদন্তের জন্য আবেদন করেন আদালতে। আদালত সিআইডিকে তদন্তের ভার দেন। রাজ্য পুলিশের থেকে তদন্ত নেয় সিআইডি। এই ঘটনায় ঢোলাহাট থানার কয়েকজন অফিসারের বিরুদ্ধে পরিবারের লোক যে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করবে সিআইডি। কিন্তু এই রায় শোনার পরে মৃত যুবকের আইনজীবী সাদাত শাহ তিনি জানান, সিআইডির তদন্তের নির্দেশের বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন।
আমি যেহেতু এই কেসের অ্যাজ এ আইনজীবী আইনজীবী হিসেবে আজকে জানতে পারলাম যে এই কেসটা ওই সিআইডি টেক আপ করেছে, তো ন্যাচারালি আমার যেটা বক্তব্য, যেহেতু আমাদের এই কেসের মূল আসামি হচ্ছে পুলিশ, ঢোলা থানার আইসি এবং সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার। তো পুলিশ যেহেতু আসামি, পুলিশের রাজ্য পুলিশের যে র্যাঙ্কের অফিসার এই তদন্তটা করুক না কেন আমাদের ভরসা নেই, কারণ সিআইডি তো রাজ্য সরকারের একটা পার্ট। কারণ রাজ্য সরকারের সিআইডি করুক, আইজি করুক, ডিজি করুক আর আপনার এসপি র্যাঙ্কে যে অফিসারই করুক, আমাদের কোনো ভরসা নেই। আমরা অলরেডি মামলাটা নিয়ে রীতিমতো প্রিপারেশান নিয়েছি, সুপ্রিম কোর্টে যাবো, আমরা এনআইএ দাবি করব।
কবে কোর্টের কেস আছে?
বাইশ তারিখের কেস আছে। আর সিআইডি নিল কীভাবে সেটা ওদের ডিপার্টমেন্টাল ব্যাপার, আমরা তো হাইকোর্টে সিআইডি চাইনি, তো ওরা জোর করে এর মধ্যে ইনভলভ হচ্ছে কেন সেটা ওদের ডিপার্টমেন্টাল ব্যাপার, এতে আমার কিছু বলার নেই। তবে আমরা এই মামলাটা নিয়ে সুপ্রিম কোর্টে মঙ্গলবার ফাইল করছি, আমরা এনআইএ দাবি করব।
বলছি, যুবকের মৃত যুবকের বাড়ি থেকে সিআইডি টিম কি গেছিল?
না, তেমন কিছু যায়নি। তবে ওই সিআইডি যে অফিসারে হয়েছেন সুদীপ্ত ব্যানার্জি সাহেব আমাকে ফোনে কথা বলেছেন। আমি কথা বলে যেটুকু জানতে পারলাম, উনি একজন সিভিক ভলেন্টিয়ারকে পাঠিয়েছিলেন ওনার বাড়ি থেকে, ওনার বাড়ির লোকের সঙ্গে উনি কথা বলতে চাইছে, তারপর উনি ইনভেস্টিগেশনে নামবে। তো আমাদের একটু সন্দেহ হয়েছে, আমি কথা বলতে বললাম যে এখন কিছু বায়োডাটা দিতে হবে না বা কোনো কিছু বলতে হবে না, যারা যদি সিআইডি সত্যি নিয়ে থাকে সিআইডির একটা টিম স্পটে যাবে, তারা ভিজিট করবে, তারা এনকোয়ারি করবে।
সিআইডি কি আপনারা চেয়েছিলেন?
না, আমরা সিআইডি কোথাও চাইনি, আমরা হাইকোর্টও চাইনি, কোথাও চাইনি। আমাদের মানসিকতা নিয়ে সিআইডিকে দিয়ে ইনকোয়ারি করাবো।
আপনারা যে সিআইডি চান না, অত সিআইডি টিম যাচ্ছে, এটা কি আপনারা খুশি বা সিআইডি করুক এটা চান কি?
না, সিআইডি কেন, রাজ্য পুলিশের কোনো ডিপার্টমেন্টের উপর আমরা খুশি নয়। কারণ রাজ্য পুলিশ, যে পুলিশ মারলো আবু সিদ্দিককে, সেই পুলিশ তদন্ত করবে, এ আমরা ভরসা রাখতে পারছি না। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে এনআইএ দাবি করব।
কি নাম আপনার?
এমডি শাহাদাত শাহ, আমি আবু সিদ্দিকের পরিবারের আইনজীবী।